আসসালামু আলাইকুম। বাংলাদেশের শিক্ষা জগতের প্রাণকেন্দ্র হলো ঢাকা বিশ্ববিদ্যালয়। আর এই ঢাকা বিশ্ববিদ্যালয় ১৯৭১ সালে ২৫শে মার্চ সার্চলাইট নামে পাকিস্তানি হানাদার বাহিনীরা ৩১০ জন ছাত্রছাত্রী শিক্ষার্থীকে হত্যা করেছে। গতকাল ৯ তারিখ ঢাকা বিশ্ববিদ্যালয়ে নির্বাচন হয়েছে। যেই নির্বাচন এরকম হওয়ার কথা না, সেরকমটা কিন্তু হয়ে গিয়েছে। ১৪,০০০ ভোট পেয়ে ছাত্র শিবিরের ভিপি নির্বাচিত হয়েছে। আপনি কি মনে করেন ১৪,০০০ ছাত্রছাত্রী ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিবিরের আছে? নাই, আমি মনে করি না। তারপরও তারা ১৪,০০০ ভোট পেয়েছে এবং নির্বাচিত হয়েছে। ভোটে কোনো কারচুপি হয় নাই। এখন তো ছাত্রলীগ নাই, তারপরও আপনাদের এরকম পরিণতি কেন? এর অবস্থা কেন? এর অবস্থা কারণ হলো আপনারা এই এক বছরে সারা বাংলাদেশে যে একটা তাণ্ডব লীলা চালিয়েছেন, এটা রেজাল্ট হলো ডাকসু নির্বাচন। এখন মানুষ কারোর খারাপ ব্যবহার, বিশেষ করে বাংলাদেশের মানুষ কারোর খারাপ আচার ব্যবহার কেউ পছন্দ করে না। অতএব এটা আপনাদের বোঝা উচিত।